কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। চিল্লা একবার পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এটা হলো আমি রবের পরিচয়, আমি রব এক, কারো দিকে মোহতাজ না, কারো দিকে মুখাপেক্ষী না, এটাই আমার তারিফ, এটাই আমার পরিচয়। আমি আল্লাহ হলাম এক ইলাহ। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ কয়, আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় নাম্বার যদি কোনো ইলা দুনিয়ার মধ্যে থাকতো, তাহলে এক ইলায় কইতো, এই দিগলবাগের এই ইসলামী যুব সংঘের মাহফিলে আজকে বৃষ্টি দিয়া তুফান দিয়া উড়ায়া দাও। আর এক ইলায় কইতো, না, এরা পরিশ্রম করলো, এত পরিমাণে কষ্ট করলো, এদের প্যান্ডেলের মধ্যে তুফান দেওয়া যাবে না, এদের এলাকার মধ্যে বৃষ্টি দেওয়া যাবে না। তখন দেখা যেত দুই ইলা দুই কথা বলার কারণে ফাঁসা সৃষ্টি হয়ে যেত। আল্লাহ কয়, রে গুনাম, আমি আল্লাহ তোর এক সিদ্ধান্ত আমি আল্লাহ নেই, যখন যেটা মন চায় এটা আমি আল্লাহ করব। আবার করতে গেলে লেবারও লাগবে না, শ্রমিক লাগবে না, কিচ্ছু লাগবে না। তুমি ছেলে চাও, আমি রবের দরবারে চাও, বান্দারি বড় বিপদে পড়েছ, বড় মুসিবতের মধ্যে পড়লা, আমি রবের দরবারে বলতে দেরি, তোমার বিপদ থেকে উত্তরণের পথ আমি আল্লাহ বের করে দিব। শুধু তাই না, ছেলে নাই আমি আল্লাহ ছেলে দিয়া কলিজা ঠান্ডা করে দিব, তোমার মেয়ে নাই আমি আল্লাহ মেয়ে দিয়া কলিজা ঠান্ডা করব। শুধু চাওয়ার ক্ষেত্রে এক রবের দরবারে চাও, তোমার প্রত্যেকটা প্রয়োজন পূরণ করে দিবেন কে? আবু জাহাল বলতে লাগলো, এই মোহাম্মদের অনুসারীরা, যে আল্লাহরে এক আল্লাহরে ডাকো, আমগো মূর্তির অভাব নাই, কতগুলা মূর্তি নিজের হাতে বানাইলাম, এক একটা জিনিসের জন্য এক একটা মূর্তির দরবারে আমরা চাইলাম। শুধু তাই না, কয় কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটা মূর্তি রাইখা এরা উলঙ্গ হইয়া হইয়া তাওয়াফ করার জন্য ব্যাকুল হয়ে যায়। আবু জাহাল কয়, আমগো এত মূর্তি থাকার পরেও আমরা লাভবান হতে পারলাম না, কিন্তু তোমাদের এক ইলা তোমাদের কেমনে লাভবান বানাবে, এটা বিন্দু মাত্র পরিমাণ আমার বোঝ আসে না। আল্লাহ কয়, রে জিবরাইল, আবু জাহাল বলতে পারবে না কে লাভবান কে ক্ষতিগ্রস্ত, এটা তো তার মানদণ্ডে চলবে না, এটা আমি আল্লাহ বান্দারে বানাইছি, কোন বান্দা লাভবান হয়ে যাবে কোন বান্দা লসে আছে এই ব্যাপারে তো আমি আল্লাহ বলবো, আবু জাহাল বলতে পারে না। এই জিবরাইল, সূরা আসর নিয়া আমার নবীর দরবারে যাও, সূরা আসর নবীরে গিয়া পইরা পইরা শোনায়া দাও, নবীরে জানায়া দাও বলার জন্য। সঙ্গে সঙ্গে সূরা আসর জিবরাইল নবীর দরবারে নিয়ে আসলেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আরো জোরে পড়া লাগবে আল্লাহু আকবার। সূরা আসর নবীর উপর নাজিল হল। লাভবান কারা, কে ক্ষতিগ্রস্ত?